আগাছা ধ্বংসের বিষাক্ত ওষুধ পুকুর পাড়ে স্প্রে করায় পুকুরের সমস্ত মাছের মৃত্যু। ঘটনা মেলাঘর ঘ্রাণতলী এলাকায়। ওই এলাকার সুদীপ দাসের দুই কানি জায়গা পাট্টা নিয়ে একটি পুকুরে একই এলাকার প্রসেনজিৎ সরকার নামে এক ব্যক্তি মাছ চাষ করছিল। গত কিছুদিন ধরে ওই পুকুরের চারপাশে আগাছা জন্মাতে শুরু করে। সেই আগাছা দমন করতে মেলাঘরের কোনো এক কীটনাশক বিক্রেতার কাছ থেকে আগাছা দমনের ওষুধ আনেন প্রসেনজিৎ সরকার। ওষুধটি কেনার সময় দোকানের মালিক প্রসেনজিৎ সরকারকে নিশ্চিত করেছিল যে ওই আগাছা দমনের ওষুধটি পুকুরে পড়লেও মাছের কোনো প্রকার ক্ষতি হবে না। এই কথার উপর ভিত্তি করে প্রসেনজিৎ সরকার পুকুরের চারপাশে ওষুধটি ছিটিয়ে দেয়। কিন্তু শুক্রবার সকালে ঘুম থেকে উঠে পুকুর পাড়ে যেতেই প্রসেনজিৎ সরকার দেখতে পায় তার পুকুরের সমস্ত মাছ মরে জলের উপর ভেসে উঠেছে। এই ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানায় ক্ষতিগ্রস্ত মাছ চাষি প্রসেনজিৎ সরকার। এই বিষয়ে ওই কীটনাশক বিক্রেতাকে জানানো হলে উল্টো প্রসেনজিৎ সরকারকে ধমকাতে শুরু করে সে। বর্তমানে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন ওই মাছ চাষি।
এই আমরা এইখানে গেছিলাম, দোকানে গেছিলাম, এই বাপির দোকানে।
কার দোকানে গেছলা? কি এটা, কিসের দোকান আসলো এটা?
এটা ওষুধের দোকান।
কি ওষুধ?
এটা ওষুধের দোকানে খেতে পাতে দেওয়ার জন্য ওষুধের দোকান, কি সার ওষুধের দোকান কি।
দোকানটা কোন জায়গায় অবস্থিত?
এটা মেলাঘর স্ট্যান্ডে।
কি হয়েছে এরপর কও?
তারপরে ওষুধের তারা গিয়ে জিজ্ঞাসা কি ফেনা মারানোর লাগে কি ওষুধ আছে।
কার দিকে গেছিলা?
এটা শিশির আসলো, এসে ওই ওই
হ্যাঁ,
হেল্পার
হেল্পার আসলো, সুমন সুমন দাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এবারে তোমার এদের গিয়ে কইছি সে ইতান মনে ফেনা মারানোর লাগে কি ওষুধ আছে। এবার কই যাচ্ছে ফেনা মারানোর লাগে একটা ওষুধ আছে, আমি ফোন করে জিগাইলি।
হুম
এবারে এতারে শিশিরে ফোন করে জিগাইছে, এই সুমন দাস ফোন করে জিগাই, এবার কইছে এই ওষুধটা দিয়ে দে।
হুম
এবার এই ওষুধটা দিয়েছে, আমরা একশো ওষুধ একশো ওষুধের কথা কইছিলাম, এবার পাঁচশো ওষুধ দিছে।
হুম
পাঁচশো ওষুধ দিয়া কইতাছে ইতান করো, গিয়া পুরা ফুসকুনি মেরে দাও। আমরা কই প্রথম কইছি মাছ মরবো নি, এবার কইছে একটা মাছও মতো মাছ মরলে আমরা ইতান করিম দেখলাম আমরা।
দেখলাম
হুম
এবার কইতাছে এবার আনছি, হেতার দেড়শো কথা কইছে, দেড়শো করে মারতাম, আমরা একশো করে মারছি।
হুম
এও মার দিয়ে দিছি, এও একশো এম এল করে কি
একশো এম এল
হুম
হ্যাঁ তোমার তো হেতার মারদের কথা আমরা সাইডে দিছি আর মার দিয়ে দিছি না, সাইডে দেবো না, এই দূর মাছ মাছ মার দিয়ে দিলে সব মাছ মরে শেষ।
আচ্ছা। মানে এখন আপনারা এই যে ঘাস মারার লেগে ওষুধ এই ফুসকুনি সাইডে দিছিলেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনারা ফুসকুনির মাছ মরে গেছে।
সব মাছ মরে গেছে।
হ্যাঁ, মাছ মরে গেছে সব মাছ।
হ্যাঁ
কইছে ফুসকুনি পুরো পুরো ফুসকুনি ফ্রি করে দিতাম,
আপনি দেন না
হ্যাঁ।
ফেনার ভিতরে ফেনা মরবো মাছ মরতো না। আমরা তো ফুসকুনি মাছ দিয়ে দিছি না, শুধু সাইডে দিছি।
ও
তিন ভাগের এক ভাগ ওষুধ না দেওয়া হয়েছে।
আচ্ছা, কেমন এ পর্যন্ত আপনার মাছ মারা গেছে, কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এক ভাগ ওষুধ মাছ একের উপরে।
এক লাখের উপরে।
হ্যাঁ,
তো এই এই বিষয়টা জানাসলেন নি এই এই ঘটনাটা?
এরা জানে, এরা এরা কোনো জ্ঞানই করে না, এটা জ্ঞানই করে না।
হ্যাঁ
কালকে
তারা কইতেছে পাঁচশো মানুষের লোকে তারা দিনে কথা কয় ঠিক মতো কথা কোনো টাইম
হ্যাঁ হেতারা কালকে ফোন করছি, একজনের কাছে বিলুনি আছে, আবার গিয়া দিকে শিশিরের দিকে আছে, বিলুনি আছে বলে। এবার শিশিরিয়া গিয়া দিকে দোকানের ভিতরে বইয়ে দিছে, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে।
হ্যাঁ।
এবার তারা দিকে তারা কোনো কালকে জ্ঞানই করে না, আমরা উল্টা ধমকি দেয়।
তো এখন আপনারা কি মামলা টামলা করবেন এই বিষয়ে?
মামলা তখন আমরা সুস্থ বিচার চাই।
আমরা জানার জন্য।
আমরা।
Bureau report, P V North East.